অনেক টেস্ট। ভালো, প্রতিদিনই ভালো হয়।
তো এক একদিন এক একটা টেস্ট পেতেছি। আমাদের শেফকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আজকে আমরা হলো যে এটা হলো যে লাল বৈরাগী, এটা রান্না করব। কাটাকাটি শেষ, এখন হলো যে আঁশটা ফেলবো, ফেলে আর কি ধুয়ে টুয়ে রান্না করা শুরু করে দেবো। এই যে লাল বৈরাগী, আর সাথে আছে আমাদের এই যে দুন্দুল, এই যে দুন্দুল, এটা দিয়ে ঝোল হবে আর হবে ভাজি একটা, দুই ধরনের তরকারি। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দিতেছি হলুদের পরিমাণটা, এই যে তোমা বেশি মরিচ, হলুদ আর মরিচ দিলাম। এখন হলো লবণ,
লবণ কম কম দেও।
এই যে
মাছগুলো সুন্দরভাবে ফ্রাই হচ্ছে, আজকে একটা কড়া রান্না হবে।
এটা ফ্রাই হবে, শুধু ফ্রাই ভাজি আর ওই ঝিঙা আর আলু। মাছ ভাজি হয়ে গেছে, এখন হলো একটা একটা করে উঠাই নেব। এই যে আহ আমাদের হলো ছোট সংসার, এই জন্য আমাদের মালামাল নাই। অলরেডি সবজি মনে করেন হাফ বয়েল হয়ে গেছে, এখন হলো মাছটা দিয়ে দেবো, ভাজা মাছ। এই যে এই যে একটা একটা করে আমরা দিয়ে দিব। সবজির দিকে ধরেন নিচ্ছি,
ও, এটা কিন্তু ন্যাচারাল,
হ্যাঁ,
ন্যাচারাল পদ্ধতিতে রান্না করা পুকুর থেকে, পুষ্করিণী থেকে মাছটা ধরে এনেছি আমরা মাত্র।
ন্যাচারাল রান্না হচ্ছে। এই যে লাড়কি দিয়ে, হুম, ডাইরেক্ট ফকফকা, যে কালার কি
দে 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 আরো দে।
চুলাটা একটু দেখাবো।
চম্পা চামেলি কালার।
যেটা করছি ওইটা হলো যে একটু ঝোল ঝোল রান্না করবো, এই জন্য পেঁয়াজ মরিচ দিয়ে নেবো সব।
একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, ওয়েট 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 ওয়েট, একটু ভাজো,
সমস্যা না,
একটু ব্রাউন কালার হইতো।
আপনাদের বইটা কোথায়? ওইটা দিয়ে। আমার সহকারী হলো রাজীব,
অ্যাসিস্ট্যান্ট শেফ হলো কে?
স্বপ্ন। ফ্রাই মাছগুলো এটা দেবো। এই যে মশলাটা একটু ভাজে নিতেছি। আর আপনারা যদি অট্টালিকায় বসে এই ফিল কোনোদিনও পাবেন না, এই ফিল পাইতে হলে আসতে হবে আমাদের এখানে, কিন্তু এই লোকেশন কাউরে বলা হয় না।
লোকেশনটা গুগল ম্যাপে চেক করে নিতে হবে, অমুক জায়গায় অমুক ওখানে।
ও,
এখন মাছগুলো সব দিয়ে নেবো এর ভিতরে, একটা একটা করে সাজাই দিতে হবে।
নাহলে রাগ করবে মাছ।
হ্যাঁ, মাছ আবার মাইন্ড করবে, রাগ করবে না, মাইন্ড করবে।
টেবিলে। এই যে
রান্নার ক্লিয়ার মানে কি?
ঝিঙ্গা প্লাস বৈরাগী মাছ কেমন লাগলো?
অসাধারণ লাগছে। তো এক একদিন এক একটা টেস্ট পাইতেছি। আমাদের শেফকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে গোলাম রসুল, সে নিজ হাতে খাবারটা পাকাইছে। আর অ্যাসিস্ট্যান্ট শেফ ছিল মানিক, মানিকের অসংখ্য ধন্যবাদ।
মন্ডল,
তো যাক, তোমরা আমাদের প্রতিদিন এরকম এক একটা মজার আইটেম খাওয়াবা, তোমাদের জন্য শুভকামনা রইল।
thank you ভাইয়া। আজকে কি খাচ্ছেন?
এটা কি কি মাছ বলে?
বৈরাগী মাছ প্লাস ঝিঙ্গা তরকারি।
আচ্ছা হ্যাঁ, তরকারি সুন্দর হয়েছে আসলে, ভালো, প্রতিদিনই ভালো হয়, প্রতিদিন।
আমার প্লেট আর আমার বড় ভাই ইসলাম ভাইয়ের প্লেট দেখেন। ভাই আপনি এত তাড়াতাড়ি কেমন খেলেন?
কারণ হচ্ছে গিয়ে খাবার খুবই ভালো হয়েছে, তার জন্য
টেস্টি,
অনেক টেস্ট।
সে খাবারের নেশায় কথাই বলতে পারতেছে না। ও এখন আমি খাবো, আমার খাবার দেখানো যাবে না।